সালামু আলাইকুম, আমি নোমান আকর্ষণ পাঠশালা থেকে এখন তোমাদের সাথে আলোচনা করব তোমাদের কিভাবে দশমিকের যোগ, অক্টালের যোগ, বাইনারি যোগ, হেক্সাডেসিমেলের যোগ, বিয়োগ কিভাবে করবে। একেবারে শর্টকাটে করার চেষ্টা করব যাতে তোমরা সহজে করতে পারো। প্রথমে আমরা যে নিয়মগুলো মাথায় রাখবো, আমরা ডেসিমেলের যে যোগগুলো করি সেটা আসলে আমরা ছোটবেলায় শিখেছি একরকম, এখন আমরা করব সেটা অন্যরকম। ধরো আমি তোমাদেরকে বলছি যে এখানের মধ্যে একটা সংখ্যা দিয়েছে, দেখো প্রথম সংখ্যাটা আমাদেরকে দেওয়া হয়েছে নয় তিন ছয়, আর এদিকে আছে পাঁচ দুই আট। এটা কিন্তু ডেসিমেল যোগ বা দশমিকের যোগ। দশমিক মানে কি? যেটা আমরা সচরাচর সবাই ব্যবহার করি সেটাই তো ডেসিমেল যোগ বা দশমিকের যোগ। এখন এটা করার সময় আসলে আমরা হয়তো তোমরা কি করবে ক্যালকুলেটারে করে ফেললে, কিন্তু এটা যদি তুমি ভালো বুঝতে পারো বাকিগুলো দেখবে তুমি পারছো। আসলে এই যোগগুলো যেভাবে করা হয়, আটে আর ছয়ে কত? আটে আর ছয়ে চোদ্দ। আমরা কি করি, এই চোদ্দোর চারটা বসাই। আসলে এরকম হয় না, হয় যে ডেসিমেলের ভিত্তি দশ। তোমাদেরকে প্রথমে আমি কি বলছিলাম যে যদি ভিত্তির সমান হয় অথবা ভিত্তি থেকে বেশি হয় তাহলে ভিত্তিটা বাদ দিতে হয়। ভিত্তি কি করতে হয়? বাদ দিতে হয়। তাহলে চোদ্দ থেকে দশ গেলে কত হয়? চার। এই চারটাই আমরা এখানে বসাই। এখানে আমরা একবার বাদ দিছি না, তাই পরের সংখ্যার সাথে আমরা এক যোগ করি। তিন আর একে চার, চারে আর দুইয়ে কত? ছয়। তাহলে এখানে বসবে কত? ছয়। নয় আর পাঁচে কত? নয় আর পাঁচে চোদ্দ। আবার সেম চোদ্দ থেকে যদি ভিত্তি চলে যায় আর কত থাকে? চার থাকে। এই চারটা আমরা এখানে বসাই। কয়বার ভিত্তি বাদ দিছি? একবার। তাহলে পরের সংখ্যার সাথে ভিত্তি এক হবে। তাহলে এখানে যখন পরের সংখ্যা নাই তাহলে একের একটা বসে যাবে। যোগগুলো হয় এরকম করে, এবং তোমরা এটা সহজে বাকিগুলো করতে পারবে যদি এটা ভালো করে বুঝে থাকো। এই ক্ষেত্রে তোমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে যদি ভিত্তি থেকে ছোট হয়, বললাম না ভিত্তির সমান হইতে হবে অথবা বড় হইতে হবে, তাহলেই কেবল আমরা ভিত্তি বাদ দিব, অথবা যা আছে তা বসে যাবে। যেমন করে এইখানে বসছিল ছয়টা, ভিত্তি এক যোগ হয়ে চার, চারে আর দুয়ে ডিরেক্ট ছয়। এখানে আমরা ভিত্তি বাদ দিই নাই কারণ ভিত্তি থেকে এটা ছোট। এর পরের টপিক যদি আমরা দেখি অক্টাল, অক্টালের যোগ, এগুলা এমসিকিউর ক্ষেত্রে অনেক বেশি লাগবে, তাই আমি তোমাদেরকে একটু আস্তে ধীরে দেখানোর চেষ্টা করছি। অক্টালের ভিত্তি কত? আট। তো আমাদের আর কিছু লাগছে না, এটা দিয়ে আমরা করে ফেলতে পারবো। আমরা একটা সংখ্যা নিলাম, এখানে আছে ফোর জিরো সেভেন ফাইভ, এরপর নিচেরটা হলো টু ওয়ান ফাইভ সিক্স। যোগ করব। পাঁচে আর ছয় কত? ছয় আর পাঁচে হলো এগারো।
এগারো থেকে যদি আমাদের অক্টালের ভিত্তি কত? আট। সবসময় যার ভিত্তি তার থেকে বাদ দিতে হবে, আমরা চাইলে নিজের মতো করে দিতে পারবো না, বা সবসময় তুমি ডেসিমেল ভাবতে পারবে না, যার ভিত্তি ওর থেকে বাদ দিতে হবে। আট গেলে কত হয়? আট গেলে এখানে থাকবে আর তিন। তাহলে এই যে তিন, তিনটা এখানে বসবে, এটাকে বলা হয় সাম, মানে যোগফল। আর যেটা হাতে থেকে গেছে এটা হলো ক্যারি। এখানে একবার বাদ দিছি তাই এক যোগ হবে, সাতে আর একে আট, আটে আর পাঁচে কত? আটে আর পাঁচে হলো তেরো। তেরো থেকে আবার অক্টাল বাদ দিব, তাহলে আরো কত থেকে যাবে? আরো আমাদের পাঁচ থেকে যাবে। তাহলে আমরা যদি এখানে কত বসাবো? পাঁচটা এখানে আমরা বসাবো। একবার বাদ দিছি তাই এক পরের সংখ্যার সাথে যুক্ত হবে। শূন্য আর একে যোগ করলে এক, একে আর একে দুই, তাহলে এখানে দুই বসে যাবে। এখানের ক্ষেত্রে আমরা কিন্তু আর ভিত্তি বাদ দিই নাই, কারণ এটা ভিত্তি থেকে ছোট। চারে আর দুইয়ে কত? চারে আর দুইয়ে হলো ছয়, তাহলে ছয়ের ছয় বসে যাবে, যেটা ভিত্তি থেকে ছোট। তাহলে আমাদের কত আসলে? উত্তর হলো এটা। তো আশা করি অক্টালের যোগটাও তোমরা ভালো পারবে। অক্টালের যোগের পর আমরা যদি দেখি হেক্সাডেসিমেল যোগটা দেখি আমরা, হেক্সাডেসিমেল যোগ, আমরা হেক্সাডেসিমেলের সংখ্যা বা ভিত্তি জানি ষোলোটা, এই ষোলোটা জানি তাতেই হয়ে যাবে। তোমাদের যদি অসুবিধা মনে হয় তাহলে ওই এ সমান ওয়ান জিরো, মানে এ সমান দশ, বি সমান এগারো, সি সমান বারো, এগুলো এখানে লিখে নিতে পারো। এগুলা যখন এমসিকিউ সলভ করবে এগুলো কিন্তু পাশে লিখে নিবে। তাহলে এখানে যদি দেখো nine A F three, nine A F three, আর এখানে হলো যে এফ এস সি ই যোগ করব। ই মানে কত? ই মানে হলো চোদ্দ, ই মানে কত? চোদ্দ। এখন এই চোদ্দ আমরা লিখলাম, চোদ্দোর সাথে কত যোগ করতে হবে? তিন। চোদ্দ আর তিনে কত? তাহলে চোদ্দ আর তিনে কত হয়? চোদ্দ আর তিনে হচ্ছে সতেরো। এখন দেখো সতেরোটা ভিত্তি থেকে বড় না, তাহলে আমরা সতেরো থেকে ষোলো বাদ দিব, ভিত্তি বাদ দিব, তাহলে আর কত থাকতেছে? ওয়ান। এই ওয়ানটা এখানে বসবে। একবার ভিত্তি বাদ দিছি, একবার এটা এখানে যোগ হবে। এফ মানে কত? এফ মানে হলো পনেরো, তাহলে পনেরো আর একে ষোলো। আর সি মানে কত? সি মানে হলো বারো, তাহলে ষোলো যোগ বারো কত হচ্ছে আমাদের? ষোলো, তাহলে আঠাইশ। এখন আঠাইশ থেকে যদি আমরা ষোলো বাদ দিই, আঠাইশ থেকে ষোলো বাদ দিলে আমাদের থাকবে বারো। এই বারোটা এখানে বসবে। এখন কত হলো? বারো তো ডিরেক্ট বসে না, বারো মানে কত? সি। তাহলে এখানে আমরা সিটা বসাবো। একবার ভিত্তি বাদ দিছি তাই এক যোগ হবে। এ মানে দশ, এ মানে দশ, কত? বিশ। বিশে আর একে একুশ। তাহলে আমরা যদি একুশ থেকে ষোলো বাদ দিই, একুশ থেকে ষোলো বাদ দিলে কত হয়? পাঁচ হবে। তাহলে এখানে আমাদের পাঁচটা ডিরেক্ট বসে যাবে। একবার বাদ দিছি তাই পরের সংখ্যার সাথে এক যোগ হবে।
নয় আর একে দশ, দশে আর পনেরো পঁচিশ। তো পঁচিশ থেকে যদি আমরা ষোলো বাদ দিই, পঁচিশ মাইনাস ষোলো, পঁচিশ থেকে ষোলো বাদ দিলে আমাদের হচ্ছে নয়, তাহলে নয়টা বসে যাবে। একবার বাদ দিয়েছি তাই পরের সংখ্যার সাথে এক যোগ হবে, তাহলে পরে এক। তাহলে আমাদের এটা হলো হেক্সাডেসিম্যাল যোগ। তাও যদি তোমাদের কারো বুঝতে কষ্ট হয় তোমরা আমাকে জানাবে। এরপরগুলো আমরা দেখি বাইনারি যোগ। আমরা বাইনারি যোগ একটু ছোট বড় দোনোটাই দেখার চেষ্টা করব। প্রথমটা আমরা যদি এখান থেকে লিখি one one zero one one one, নিচেরটা হলো one one zero one zero one, যোগ করব আমরা। তো যোগ করার ক্ষেত্রে ওই একে আর একে কত, একে আর একে ওয়ান জিরো, একে আর একে দুই, দুই মানে বাইনারির কত ওয়ান জিরো, জিরোর ওয়ান জিরোর কত বসবে, সামটা বসবে, ক্যারিটা হাতে থেকে যাবে। তো এটাও আমরা কি করব, এটা আমরা ওই ওইভাবে করব, এটা থেকে তোমাদের আগেরটা সোজা হবে। একে আর একে দুই, দুই থেকে আমাদের কি বাদ দিতে হবে, বেস বাদ দিতে হবে। বাইনারির ভিত্তি কত, বাইনারির ভিত্তি দুই, তাহলে দুই থেকে দুই বাদ দিলে কত হয় শূন্য। এই শূন্যটা এখানে বসবে, একবার বাদ দিছি তাই পরের সংখ্যার সাথে কি হবে এক যোগ হবে। তাহলে একে আর একে আবার দুই, তো দুই থেকে দুই বাদ দিলে আবার শূন্য, একবার বাদ দিছি তাই এখানে পরের সংখ্যার সাথে কত যোগ হবে, এক যোগ হবে। তাহলে এক, এখানে আরেকটা এক, এখানে আরেকটা এক, মোট তিনটা এক। তো তিন থেকে যদি আমরা বেস বাদ দিই তাহলে আর কত থাকে ওয়ান, তাহলে এই ওয়ানটা এখানে বসবে। আর একবার বাদ দিছি তাই পরের সংখ্যার সাথে এক যোগ হবে, তো শূন্যর সাথে এক যোগ হলেই একই হবে, তাহলে এটা এক থেকে যাবে। আবার একে আর একে কত দুই, দুই থেকে দুই গেলে আবার শূন্য, শূন্য বসালাম। আবার এখানে দেখো একবার বাদ দিছি পরটার সাথে কত যোগ হবে, এক যোগ হবে, তাহলে তিনটা এক, তিনটা এক হলে একটা এক, আরেকটা এক হাতে থেকে যাবে। মানে এটা যদি তোমাদেরকে একটু বলি তাহলে এখানেও তিনটা হচ্ছে তিন, তিন থেকে যদি দুই যায় তাহলে কত হবে এক, এই একটা এখানে বসছে, এবং এই যে একবার বাদ দিছি তাই পরবর্তীতে একটা বসে গেছে এখানে। আশা করি তোমরা ভালো বুঝতে পারছো।